জয় জয় মালিক। আজকে একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের এই এখনকার আয়োজন। তো সে বিষয়টি হলো পাগল নামা। আপনারা সকলে পাগল চিনেন তো? আসলে এই পাগলদের আমরা কতটুকু চিনি আর চেনার চেষ্টা করি কতটুকু, সে বিষয়টি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব। তো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, যাতে আপনাদের চলার পথে কিছুটা হলেও সমস্যা দূর হয়, ভ্রান্তি কেটে যায়। তো ধন্যবাদ দরদিরা। আজকের যে মূল প্রতিপাদ্য সেটা হলো সব পাগল সাধু নয় আর সব সাধু পাগল নয়। বাঙালি সমাজে যুগে যুগ ধরে পাগল শব্দটির সঙ্গে আধ্যাত্মিকতা ও অলৌকিকতার এক অপার যোগসূত্র তৈরি হয়েছে। রাস্তার ধারে ময়লা কাপড় পরিহিত কোনো মানসিক ভারসাম্যহীন মানুষকেও অনেকে সাধু ভেবে শ্রদ্ধা করে। আবার প্রকৃত আধ্যাত্মিক সাধককেও কেবল বাহ্যিক আচরণের কারণে পাগল বলে অবজ্ঞা করে, নয় কি? তো এই পাগল শব্দের বহুমাত্রিকতা তুলে ধরছি চিকিৎসা শাস্ত্রের দৃষ্টিতে। পাগল মানে মানসিক ভারসাম্যহীন, যার চিন্তা ও আচরণ সমাজের নিয়ম থেকে বিচ্যুত। আর লোকবিশ্বাসে পাগল মানে মালিক আবিষ্ট, মালিক ভক্ত, যিনি সামাজিক নিয়মে বাধা নন। সাহিত্য ও সংস্কৃতিতে পাগল মানে গভীর প্রেম বা ভক্তিতে ডুবে থাকা, যেমন প্রেম পাগল, ভক্তি পাগল ইত্যাদি।
তো এই যে বহুমাত্রিকতা, তিনটি বিষয়ের উপরে আপনাদের সামনে তুলে ধরলাম। এখন সাধু ও পাগলের মধ্যকার পার্থক্য। সাধু হলেন আত্মসচেতন, গুরু নির্দেশিত, নিয়ন্ত্রিত ভক্তিতে বিলীন ব্যক্তি, যে তার জীবনধারা হয় নিয়মিত, উদ্দেশ্যমূলক ও নির্মাণশীল। তিনি মানুষকে শিক্ষা দেন, শান্তি দেন, মালিক স্মরণে পথ দেখান। পাগল মানসিক রোগী অর্থে তার আচরণ হয় অসংলগ্ন ও উদ্দেশ্যহীন। তিনি নিজের ও সমাজের মঙ্গল নিয়ে সচেতন থাকেন না। তার অবস্থার উৎস হতে পারে দারিদ্র্য, হতাশা, মস্তিষ্কজনিত অসুস্থতা, ইমব্যালেন্স ডিজিজ যেটাকে বলে ডাক্তারি ভাষায়, ইত্যাদি। তো উভয়ের মিল ও বিভ্রান্তিটা কোথায়? সাধু অনেক সময় মালিক স্মরণে এমনভাবে ডুবে যান যে তার আচার আচরণ সাধারণ চোখে অস্বাভাবিক মনে হয়। ফলে মানুষ অনেক সময় প্রকৃত মানসিক রোগীকে সাধু ভাবে আর সত্যিকারের সাধুকে পাগল বলে অবজ্ঞা করে। সামাজিক ভ্রান্তি, অনেক সময় মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে ফকির বা দরবেশ বলে পূজা করা হয়। গ্রামীণ লোক বিশ্বাসে পাগলের গালি আশীর্বাদ বলে একটা ধারণা প্রচলিত আছে। তো কেন এই বিভ্রান্তিটা তৈরি হয়? অলৌকিকের প্রতি আকর্ষণ, মানুষ অস্বাভাবিক আচরণকে ঐশ্বরিক রহস্য ভাবে। লোককথা ও ধর্মীয় প্রভাব, সাধু সন্ন্যাসী বাহ্যিকভাবে সাধারণ থেকে আলাদা। ভয় ও নিরাপত্তা, অনেকে ভাবে পাগলকে অসম্মান করলে অমঙ্গল হতে পারে। সামাজিক হতাশা, মানুষ মনে করে আমি মালিককে পাই না, হয়তো এই ভিন্ন মানুষটি মালিকের কাছাকাছি। এ কারণেই এই বিভ্রান্তির তৈরি হয়। যুক্তি নির্ভর বিশ্লেষণ। এখন আমি আসছি যুক্তি নির্ভর বিশ্লেষণে। সাধু মানসিক রোগী নন, তিনি আত্মসংযমী, গুরু নির্দেশে পরিচালিত, সমাজের মঙ্গলের সাধনায় নিবেদিত। পাগল সাধু নন, তিনি হয়তো জীবনের চাপে ভেঙে পড়েছেন, কিন্তু আধ্যাত্মিক উপলব্ধি তার মধ্যে নেই। তবে কিছু সত্যিকার সাধু মালিক প্রেমে এমন উন্মত্ত হয়ে যায় যে সাধারণ চোখে তিনারা পাগল মনে হয়। এটিই বিভ্রান্তির মূল কারণ। তো বাঙালিয়ানায় সমাধান, মানুষ কিভাবে বুঝবে কে সাধু আর কে পাগল? আচরণ লক্ষ্য করা।
তো আচরণকে লক্ষ্য করতে হবে। সাধুর মধ্যে থাকে শৃঙ্খলা, শান্তি, দিক নির্দেশ। পাগলের মধ্যে থাকে বিশৃঙ্খলা, ভাঙন, উদ্দেশ্যহীনতা। কথার মানে খোঁজা। সাধুর কথা গম্ভীর মানে গভীর সত্য বহন করে, সহজে বোঝা যায় না। পাগলের কথা হয় এলোমেলো। ফল বিচার করা। সাধুর সংস্পর্শে মানুষ শান্তি, সাহস, নৈতিক শক্তি পায়, আর পাগলের সংস্পর্শে বিভ্রান্তি ও অস্থিরতা বাড়ে। তো উপসংহারে বলতে চাই সেটা হলো, সব পাগল সাধু নয়, সব সাধু পাগল নয়। এই সত্যটির উপলব্ধি করতে না পারার কারণে মানুষ প্রায়ই ভ্রান্তির শিকার হয়। আধ্যাত্মিক সাধককে অবজ্ঞা করা যেমন ভুল, তেমনি মানসিকভাবে অসুস্থ মানুষকে সাধুভাবে অন্ধ ব্যক্তি ভক্তি করাও ভুল। প্রকৃত সাধু চিনতে হলে দরকার গুরু নির্দেশ, আধ্যাত্মিক বোধ ও যুক্তি নির্ভর দৃষ্টি। তাহলেই সমাজে সত্য মিথ্যার পার্থক্য স্পষ্ট হবে, মানুষের ভ্রান্তি ভাঙবে। তো দরদিরা, এই পাগল নামাটা শুনলেন। তো আপনাদের এই দেহের মধ্যেই পাঁচটা তনের বাস, বিবেক, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, শক্তি এবং মন মিলে যে ছয়টি সত্তা আছে দেহের মধ্যে আপনার আপন, ইনাদেরকে মিলিয়ে পথ চলার চেষ্টা নিন, তাহলেই সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারবেন। কোনো ভ্রান্তি, বিশ্বাস, অন্ধত্বে, হুম এগুলোতে মনোযোগ দিবেন না, দিলে নিজেরই ক্ষতি হবে। সুতরাং ভালো থাকবেন, সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা রেখে আজকে শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।